লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব চাচার কাছে গিয়া বিনয়, একেবারে বিনয় হইয়া চাচার পাশে বসছে। নবীর চোখ দিয়াও টপ টপ করে পানি পড়তেছে, কারণ বাবার আদর পায় নাই। বাবা তো দুনিয়াতে এসে নবী দেখেই নাই। রাসূল দুনিয়াতে আসার 6 মাস আগে তো বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাই আল্লাহর হাবিব বাবার চেহারাটুকু কোনোদিন দেখে নাই। আল্লাহর নবী তার চাচারে বাবার মতো চাচারে দেখছে। চাচাও নিজের বাতিজাকে সন্তানের মতো লালন পালন করছে, নিজের সাথে জড়ায়া দইরা ঘুমাইছে, নিজে না খাইয়া বাতিজারে খাবার খাওয়াইল। বাতিজার বিরুদ্ধে কেউ কথা বললে। এখন আসুন যে বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে, আজকের আলোচ্য বিষয় হলো হেদায়েত। বলেন আলোচ্য বিষয় কি? হেদায়েত। তো হেদায়েত যে আল্লাহর হাতে, এটা যে মানুষের হাতে না, এই বিষয়টা আমাদের একটু বোঝা দরকার। হেদায়েতের একমাত্র মালিকানা আল্লাহর হাতে, এটা না নবীর হাতে না পীরের হাতে, কারো কাছে না। তো দিবে কিভাবে বোঝা দরকার আছে। ওই যে রাসূল চাচার খানে খানে গিয়ে কইতেছে যে আপনি একবার শুধু কালেমাটা পড়েন, একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার কালেমা পড়েন, আমি আপনাকে ওয়াদা দিলাম, প্রাণের চাচা ওয়াদা দিলাম, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াই আপনার জন্য সুপারিশ করব, আপনাকে ছাড়া আমি নবী জান্নাতের ভিতরে ঢুকবো না। চিন্তা করেন কত বড় কপাল আছিল আবু তালেবের। নবী নিজেই কয় আমি আল্লাহর কাছে দরখাস্ত করব, আপনি চাচাকে ছাড়া আমি জান্নাতে যাব না, যাব না আপনাকে ছাড়া জান্নাতে। চাচা গো একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইয়েরা, নবীজি যখন কাছে গিয়া বারবার চাচার কাছে রিকোয়েস্ট করে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, সাহেবা যত বড় যত বড় বড় লিডারগুলি ছিল তারাও বুঝতে পারছে যে নবী কালেমার দাওয়াত দেয় রে। তাই আবু লাহাব, আবু তালেব বারবার তাকায় দেখে যে আবু জাহেল বসা। নবী বুঝতে পারছে আমার চাচা কেন কালেমার দাওয়াত গ্রহণ করে না, কারণ বড় বড় লিডারগুলি চতুর্দিকে বসা। তাই কানে কানে বলে, চাচা জোরে বলা লাগবে না, আপনার জোরে বলতে হবে না, আপনার টুট লড়াইও বলতে হবে না, আমার কান আপনার টুটের মধ্যে লাগায়া দিব, শুধু আমি শুনলেই হবে। শুধু আমার কানে দুইটা শব্দ ব্যবহার করেন, আল্লাহর জাতের কসম, একবার মুখ দিয়া যদি বাহির হয়, কিয়ামতের ময়দানে আমি নবী আপনারে ছাড়া জান্নাতে যাব না। এইভাবে রিকোয়েস্ট করতেছে। নবীর চোখ দিয়া পানি পড়ার বলে, প্রাণের চাচা গো, বাবার আদর পাই নাই, আপনি আমারে বাবার মতো লালন পালন করছেন, আমার চোখের সামনে আপনি জাহান্নামে যাবেন, এটা আমি বরদাস্ত করতে পারি না। তাই বারবার কালেমার দাওয়াত দেয়। হঠাৎ করে আবু তালেব বলেন, ভাতিজা, তোমার ব্যাপারে নতুন করে আমারে ওয়াজ করা লাগবে না। ভাতিজা, আমি তোমারে যতটুক চিনি, মক্কার মানুষ তোমারে এতটুক চিনে না। আমি তোমারে ছোট থেকে নিয়ে এই পর্যন্ত আমার ঘরে লালন পালন করছি। ভাতিজা, তোমারে আমি চিনি। ভাতিজা, তুমি যে আল্লাহর একজন পয়গম্বর, তুমি যে একজন রাসূল, এটা আমি জানি। সুবহানাল্লাহ। জানে না, জানে না? এই যুবক ভাইরা, এই জায়গাটা একটু মনোযোগ দিয়া শুনেন। আবু তালেব কিন্তু নবীর সবচেয়ে বেশি আপন ছিল। আবু তালেবের আরেকটা পরিচয় দিই। হযরত আলীর নাম শুনছেন? হযরত আলীর বাবা হইল আবু তালেব। আবু তালেব হইল ওই আলীর বাবা, হযরত আলীর বাবা হইল আবু তালেব। নবীরে নিজের সন্তানের মতো লালন পালন করছে। আল্লাহর নবী বলেন, প্রাণের চাচা, কালেমা পড়েন। আবু তালেব বলেন, বাতিজা, তোমার ব্যাপারে আমি জানি তুমি আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই। তুমি একজন রাসূল, এটা কোনো সন্দেহ নেই। তুমি একত্ববাদী, খুদার দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দাও, সেটাও সঠিক, সেতে কোনো সন্দেহ নেই। ভাতিজা, তোমার কোরআন সত্য, যে কোরআন তোমার উপরে নাজিল হয়েছে সেটাও সত্য কোরআন।
তুমি নিজেও সত্য নবী, কোরআন সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার দিন ধর্মটাও সত্য। সুবহানাল্লাহ। সব জানি বাতিজা, সব জানি, আমি আরো জানি, তোমার কালেমা যদি আমি না পড়ি তাহলে চিরস্থায়ী জাহান্নামে যাব, সেটাও জানি। কথা বুঝতেছেন? হয় তোমার যদি কালেমা না পড়ি তাহলে আমি যাবো কোথায়? জানো, এটা আমি জানি। তোমার কালেমা যদি না পড়ি আমি দে জাহান্নামে যাব, সেটাও তো জানি। তোমার কালেমা পড়লে আমি জান্নাতে যাব, সেটাও জানি। বলুন, উনি জানতো কি জানতো না? উনি বলেন কালেমা পড়লে জান্নাতি, কালেমা না পড়লে আমি যাব জাহান্নামে, সেটাও তো জানি। আমি যাই না শুই না, ঠান্ডা মাথায় বাতে যা, সব যাই না শুই না, আমি তোমার আল্লাহর জাহান্নামটা বেছে নিলাম। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়া বলে সব জানতো, আবু তালেবের চেয়ে বেশি কেউ জানতো না সত্য। নবীর শিশুকাল আবু তালেব দেখছে, নবীর যৌবনকাল আবু তালেব দেখছে, সব জানে রে। নবী যে সত্য নবী সে জানত, কিন্তু চিন্তা করেন নিজে কয় তোমার আল্লাহর জাহান্নামটা আমি বেছে নিলাম। কেন বেছে নিলাম? আমি যদি এই মুহূর্তে তোমার কালেমাটা পড়ি আর আমি যদি ঈমান আনি একত্ববাদী খোদার উপরে, তাহলে মক্কার মানুষ সারাটা জীবন বলবে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আর আবু তালেব তার বাতিজার কালেমা পইরা ঈমান আনছে, বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মারছে, বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মারছে। এই মানুষ যে আমার এগুলা বলবে এটা আমি সহ্য করতে পারবো না, আমার বিরুদ্ধে মানুষে মরার পরে সমালোচনা করবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তাই বাতিজা আমি নিজের থেকেই জাহান্নামটা বেছে নিলাম। যেই মাত্রই কথা বলছে, আল্লাহর নবীর চোখ দিয়া মুক্তার দানার মতো পানি পড়া শুরু হয়েছে। নবীজি এমন কান্না শুরু করছে, কান্না বলে প্রাণের চাচা গো, বাবা নাই, বাবার আদর কোনোদিন পাই নাই, মাও নাই, মার আদরও পাই নাই। আপনি আমার নিজের সন্তানের মতো লালন পালন করলেন, নিজে না খাইয়া আমারে খাওয়াইলেন। ব্যবসায় গেলে আমি নবীর চেহারাটা দেখা ব্যবসায় গেছে, ব্যবসার থেকে আসার সময় আমি নবীর চেহারাটা আপনি আগে দেখছেন, আমার জন্য আপনি জেল খাটলেন। নবীর একবার বেঈমানরা গৃহবন্দী করে রাখছিল, 3.5 বছর গৃহবন্দী ছিল নবী। এই অবস্থায় আবু তালেব নবীর সঙ্গে গৃহবন্দী ছিল। আবু তালেব নবীর বিরুদ্ধে কেউ কিছু বললে আবু তালেব তরবারিটা লইয়া সবার আগে গিয়া দাঁড়ায় যাইত। বলুন, নবীর মহব্বত কম না বেশি? সারা বাংলাদেশের সব আশেকে রাসূল এক পাল্লা বাই যদি তুলে, আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না। কারণ এখন আমরা যে নবীরে ভালোবাসি, এটা দিন শেষে হয় জিলাপি না হয় বিরিয়ানি। যে কোনো একটা লুবে নবীর পক্ষে একটু মিছিল মিটিং হয়, নবীরে ভালোবাসি স্লোগান দেশ ভালো কথাতে বিরিয়ানি খাস করে, নবীর নাম বেচ্চা জিলাপি খাস, নবীর নাম বেচ্চা বিরিয়ানি খাস। বিরিয়ানি আর জিলাপি ছাড়া দেখবেন একটাও গিয়া নবীর পক্ষে মিছিল যায় না। নবীরে যদি কেউ গালি দেয়, এগুলা প্রতিবাদের জন্য রাজপথে লামে না, লামে শুধু একদিনেই, বছরে একবার, ওইটার মাঝে বড় হইরা খিচুড়ি অথবা বিরিয়ানি হয়। এটার নাম আশিকে রাসূল না। এই বন্ডামি আস্তে আস্তে এখন জমিন থেকে উঠে যাচ্ছে, মানুষ চিনতে পারতেছে, মানুষের নলেজে ঢুকতেছে যেগুলা আসলে সাইনবোর্ড লাগাওয়া। সত্যিকারের আশিকে রাসূল তারা নয়। শুনেন, আশিকে রাসূল না, আবু তালেবের একদিনের ভালোবাসার সমান তামাম পৃথিবীর আশিকে রাসূলদের হবে না। প্রশ্ন হইল, আবু তালেবের চেয়ে ভালোবাসা কি কারো বেশি ছিল? আবু তালেব নবীর যেই ভালোবাসছে, তামাম পৃথিবী মিললেও এই ভালোবাসা একদিনের সমান হবে না। প্রশ্ন হলো, এত ভালোবাসার পরে রে কেন জাহান্নামের ভিতরে গেল? এত ভালোবাসার পরেও জাহান্নামে কেন গেল? জান্নাতের ভিতরে ঢুকতে পারল না। আবু তালেব কিন্তু জান্নাতি না, আবু তালেব কিন্তু জাহান্নামী। কারণ কালেমা পড়ে নাই। আমার নবী চাচার পাশে বসে চোখের পানি গুলা মুক্তার দানার মতো ছেড়ে দিয়া কান্দে আর কয়, প্রাণের চাচা, আমার চোখের সামনে আপনি এই মুহূর্তে বিদায় হবেন বেঈমান হইয়া, না আমি নবী বরদাস্ত করতে পারি না। নবী এমন কান্না শুরু করছে, বারবার নবী বলেন, মালিক আমার চাচা আমার চোখের সামনে বেঈমান হয়ে যাবে, আমি কেমনে গো বরদাস্ত করি? নবীর এই কান্না দেখে আল্লাহ তখন এই আয়াতটা নাজিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, বন্ধু আপনার মহব্বতের চাচা হতে পারে, আপনার মহব্বতের চাচা হতে পারে, আপনার কলিজার টুকরা চাচা হইতে পারে, তাই বলে আপনি চাইলেই উনাকে হেদায়েত দিতে পারবেন না। আপনার কলিজার টুকরা চাচা হইতে পারে, কিন্তু হেদায়েতের দায়িত্ব আমি নবী আপনারে দেই নাই। এ আশেখ রাসূল কথা কি বুঝতেছেন? কিছু শিখতেছেন নি? নবীরা যদি হেদায়েতের মালিক না হয়, হেদায়েত না দিতে পারে, বাংলাদেশের পীর ফকিরের গনার টাইম আছে। ওই কথা কই না, পীরের ক্ষমতা আসেনি? পীরের একটা ক্ষমতা আছে, মুরিদানের ঘর থেকে কিভাবে গরুটা বাইর করে নেওয়া যায়, ছাগলটা কেমনে ঘর থেকে বাইর করা যায়, মহিলাদের জমানো ডিমগুলো আস্তে আস্তে সব বাইর করে নেওয়া যায়। এগুলো বন্ধ করতে হবে, এই ভণ্ডামি বন্ধ করতে হবে। আমার কথা বলো, আপনার বেশি আছে দেন, অসুবিধা নেই, কিন্তু প্রশ্ন হইল বছরে কয়বার মা বাবারে গুস্ত খাওয়ান, এটা আমার জানা দরকার। মা বাবারে বছরে এক ওয়াক্ত গুস্ত খাওয়ায় না, ফিরের দরবার আস্থা গুরুলিয়া দরবারে। আমার প্রশ্ন হলো, পৃথিবীতে মা বাবার চেয়ে বড় পীর আর কেউ হতে পারে না। এই যুবক মায়েরা, আমার আপনি দাওয়াত দিয়ে আনছেন, আমার দিয়া যদি দোয়া করান, এটা হলো বারাটিয়া দোয়া। আমার দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে। ফিরের দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ফিরে হালাল খায় কম, কারণ ফিরের সুদ কুর্তা হে মুরিদান, ঘুষ কুর্তা হে মুরিদান, লম্পট বদমাশ সব মুরিদ করে বসে বসে। ও এটি সব তুই সুদ খায়, তুই সুদের টাকা তোর বড় ঢুকাস কেমনে রে? তুই সুদের টাকা খাস কেমনে? তুই জানো যে সুদ খায়, তুই না ফির? তুই তো কইতে আসলে বলে তুই যেহেতু সুদ খাস এরম সুদ করে আমার মুরিদান দরকার নেই, জুতা দা বাইরে দিতি, তাহলে বুঝতাম যে এটা হক কানি ফির। হুমায়ুন সুদ খায় 1000 টাকা দেয়, ওই ফহড় তো খায়, বাবা তুমি বাচ্চা থাকো বাচ্চা থাকো। ফির আগে ভণ্ডামি ছাড়া আর কিছু না।
মা বাবার এক বছর একবার গুস্ত খাওয়ায়, এ জায়গা গুরু লইয়া লাল সালু দিয়া, হ্যাঁ গুরু একটা বাইন্দা বাস পতাকা টাঙ্গাই লয়ে যাবে, কই যাস? বাবার দরবার। এরে তোর বাপ দি গরু ঘুরে ওইটা ফিরের দোয়া কবুল হইতে পারে না হইতে, কোনো গ্যারান্টি নেই, কিন্তু মা বাবার দোয়া এটা 100% কবুল, কোনো সন্দেহ না। তুই অত বড় ফির তুই যাস কো? এরারে মগজ দুলাই করছে, মগজ। কথা বুঝতেছেন? হ্যাঁ যুবক, আমার কোনো স্বার্থ নাই কথাগুলি বলা। কোন আমি কি ফিরনি? তাহলে আমার কোনো স্বার্থ আছে? আপনাদেরকে বাঁচানোর জন্য বলতেছি, আপনাদেরকে বাঁচানোর জন্য বলতেছি। আমি আশরাফির বিন্দু পরিমাণ কোনো স্বার্থ নাই, আমি উম্মতের দরদি হয়ে বলছি। বড় ফির আছে, বড় ফির আছে, মার বাবা এরার খেদমত করো, দুনিয়া আখেরাতে তুমি সম্মানী হইবা। এরার কাছে গিয়ে হো যে আপনি দোয়া করুন যে আমার আল্লাহ ধন সম্পদ বাড়াই দিত। আল্লাহর কসম, সারা পৃথিবীর ফির দাউস কুতুব এক কানে করলেও আপনার মা বাপের দোয়ার সমান হবে না। ইতা ফিরে যত বাজি বুজি করুক, ইতা যতই আপনার ম্যাজিক দেখাক, টাকা দিয়ে লইছে এটা হিটা ইতা ইতা হইলে বকর চক্কর। ইতা যত দান্দা মান্দা লাগাইয়া কিছু দেখা হয় সব মনে বাবা। তো বন্ডরা দিয়ে আমরা সামনে পারে না, আমরা সামনে খুব ফুডাক দিকে তাফা দিয়া এর বন্ড আমি বাই করলাম, তাতে ফালতু বাজি তো আমরা বুঝি তো। আমি একটার দ্বারা গেছিলাম একবার, এটা আমি থানাতে না দৌড়াইছিলাম একবার, দৌড়াইয়া ওসিরে ওসিরে আগে ফিডাইবেন, এরপরে 1-1.5 লাখ টাকা আদায় করবেন, আপনারা খাইয়ান, খাইয়ার পরে এটা ছাড়বেন। আমি ওই যে আবদুল্লাহরে লয়ে গেছিলাম, মারা গেছে ব্লাড ক্যান্সার, ক্যান্সারের রুগী হেরে লয়ে গেছি। আমি গেছি না, হে গিয়ে এখানে বই দিছে আমার আগে দিয়ে, হুজুর আমি তুই মুখ জায়গা তাইছি, হে বলে কবিরাজ। আমি আহা রে, কবিরাজের নাম উঠলে আমার বমি আয় পড়ে, কবিরাজ বলতে কিচ্ছু নাই, তুই কবিরাজ ধরে গেছ করে? হয় না হুজুর এমনি সেমনি। আমি আচ্ছা ঠিক আছে। তা আমি আবার গেছি, গিয়া দেখি আমার সন্দেহ লাগছে। পরে আমি কইলাম কিতা দেখছেন? কয় হেরে তো বান মেরে দিছে। কথাটা বুঝছেন, একবারে আল্লাহ হাজির নাজির। এর আমি দরায়ান ইসলাম পরে এ কয় এর বলে বান মেরে দিছে। আমি বান মেরে দিছে কহ, আমি বান ছুড়া ছুড়াই দিছি, ছুড়াই হলেছে কহ ছুড়াই দিছি। তো ভালো না কেন, এখন বাড়ি যেতে ভালো যাব। তারপর আমি কত দেওয়ান লাগবো? 25,000 এক টাকা দেওয়ান লাগবো। কত? 25,000 এক টাকা। আমি মানে 30,000 টাকা দিব, যদি বাড়ি যেতে তো ভালো যাবে, আর যদি বালা না হয় তা আমি তারাইয়া ফেডের দিয়ে টাকা বাড়ি করে লইব। আমার নাম আশরাফি, পূজা শূন্য গলাটা টাকাটা ঢুকাই। হে তার আমারও তো বুঝতে পারছে না, কত মানুষের সাথে বাটপারি দান্দলি করছে। খারে কিতা কোনো 100% গ্যারান্টি ভালোই যাবে। হে বাড়িতে গিয়ে হেরে মরে যাবে। রুগীর অবস্থা এমন হয়েছে, এর অস্থির, কারণ ব্লাড ক্যান্সার, এর অবস্থা খুব খারাপ। ফোন দিলাম কেউ রুগীর যে অবস্থা আগের থেকে বেশি খারাপ হয়েছে, কয়েকটু সময় দিতে তো।
এখানে আমি হয়তো বুঝছি মরার আগ পর্যন্ত সময় দিতে পারে। আমি তাড়াতাড়ি হেরে নিয়ে এখান থেকে গেলাম ঢাকা বারডেম, পরীক্ষা নিরীক্ষা করায় দেখি ব্লাড ক্যান্সার। আরে বান মেরে তো রাখছে বলে। পরে হেরে হসপিটাল ভর্তি করাইয়া ওসিরে কইলাম যে এমনি এমনি করেন। আমি ওসি সাহেবরে কইলাম যে আমি সময় দিচ্ছি আপনার বিকাল পর্যন্ত ধরায় আনবেন, আর নাহলে আপনার এই থানার সামনে হারে আমি মিডিয়া দিয়ে লাইভ দিব আপনার বিরুদ্ধে। হুজুর আমি ব্যবস্থা করতেছি। এরে যা ধরায় আনছে, আইনা বন্ধু তুই আমি বলছি 1 লাখ টাকা আদায় করবেন না, ফিডায় জেলও দিলাম হইলে কিন্তু অনেক উলামায়ে কেরামরা নিষেধ করছে। পরে টেকা দিছে, টেকা দিয়া আমি বলছি আপনি খাইলাম, এ মানুষের টেকাইছে আপনি খান, আমার দল না। চিন্তা করেন কত বড় বাট পারে, মানুষ মরা জায়গা এক বান মেরে দিছে। এরকম খালি একজন আমরার মতো বেড়ান দিকে না ধরে আনতারছি, তো সরল সোজা মানুষ দে, গরিব বুড়া মানুষ দে, যা টেহাড়ি তো দিয়া কুদুদি কয় ওহ তোমার জামাইরে তো তাবিজ করে দিছে, অমুক মাইয়া তোমার তাবিজ করছে, উদাহুদি মানে বেলকি বাজি এমন করে বেড টেন তো মাশাআল্লাহ। মহিলাদের খারবার দেখলে আমার মনে হয় যে এটা গলাত করা টেকা নেওয়ার দরকার। ইডি খুলে বাবা বাবা হয়ে বাবা করে যাবে। ভণ্ডামির একটা সীমা আছে, এগুলা দূর করতে হবে সমাজ থেকে। কথা বুঝতেছেন? ওয়াজ মাহফিল করে গীতা করতে যদি এগুলো পরিবর্তন না হয়, ভণ্ডামি দূর করতে হবে, ভণ্ডামি দূর করতে হবে। ফির যদি ধরতে হয় বিজ্ঞ একজন আলেমের কাছে যাবেন, আর দোয়া যদি চাইতে হয় মা বাবার কাছে যাবেন। কারণ ফির হইল গিয়া উস্তাদ। ফির কি? তো উস্তাদ যদি বিসমিল্লাহ না পড়তে পারে, ইজাত ফিরের দরকার আছে নি? না জুতা দা বাইরে নি দরকার? জুতা দা বাইরে নি দরকার। হ্যাঁ তুই বিসমিল্লাহ পড়তে পারছিস ঠিক ফির রে বন্ডা কোনানে। মুরিদ যদি হইতে হয় বিজ্ঞ আলেমের কাছে যাবেন, যারা বুখারী শরীফ পড়াইতেছে রানি, বড় মসজিদে জমা পড়াইতেছে একজন শাইখুল হাদিস, তার কাছে মুরিদ দিবে, কারণ তার কাছ থেকে আপনি কিছু শিখবেন, জানবেন। হয়তো এ থেকে মুরিদ দিছে ল্যাংটার কাছে, তো তোর ল্যাংটা কই নিব? ল্যাংটা সেপ দেয়, এটা বরকতে শৈল মাখে। C C C C C C, এই ল্যাংটার বিরুদ্ধে কথা হইলে আমার বিরুদ্ধে মিছিল বেরিয়েছে, আস্তে এলাকাতে মিছিল বেরিয়েছে, আমার ভিডিওর সামনে বলে তুলে নেবে, ল্যাংটার বিরুদ্ধে করে কথা কইলাম। চিন্তা করেন কোন জাতি আমরা বসবাস করি। ল্যাংটার বিরুদ্ধে, ল্যাংটারও মুরিদান আছে, ল্যাংটারও ভক্ত আছে। আস্তাগফিরুল্লাহ। এই জন্য যদি দোয়া চাইতে হয় মা বাপের কাছে চাইবেন। ওই ফিরে 1 কেজি আঙ্গুর কিনা না দিয়া মা বাপের লাগে রাত্রে 1 কেজি আঙ্গুর এনে দিয়া দিবেন। ওই মনে করেন ভালো কিছু তো ফিরের কাছে লয়ে যেতেছেন, একটা লাউ এনে মা বাপরে দিবেন। আল্লাহর কসম করে কইলাম, সারা জীবন ফিররে দিলেও লাভ হবে না। আপনি কোনোদিন কোনো ফিররে খুশি করতে পারবেন না। এটা হক ফির হোক আর বন্ড ফিরি হোক, হক ফিরি হোক, এটা আমার বিশ্বাস যদি একটা কথা কইলাম, যে কোনো ফিরি হোক দিয়ে আপনি খুশি করবেন কেমনে? আপনি দিচ্ছেন 1000, আর এক মুরিদানে দিচ্ছেন 2000, আপনার গনার টাইম আছে? আপনি দিচ্ছেন 5000, আর একজনে 1 লাখ বলেছে, শেষ। আপনার নাম হইয়া নাই বেটা।
কিন্তু আপনি জীবন আপন হইতে পারতেন না। কিন্তু মা বাপরে যদি আপনি 500 টাকা দেন তো এই যে খুশি আর যে কি দোয়া, এটা ডাইরেক্ট পর্দা ছাড়া আল্লাহর কাছে পৌঁছে যাবে। ফিরের দোয়া পৌঁছে কিনা কেমনে কইবেন? এটা টাকার বিনিময়ে দোয়া। এই জন্য ভাই মা বাপের কাছে কদর করা দরকার, মা বাপের কদর করে। বুড়া মা বাপটিরে অবহেলা কইরা ফিররে আব্বাটা হে, মা বাপরে আব্বাটা হে না। চিন্তা করছেন? হ্যাঁ, বুড়া বুড়িটা হে, হ্যাঁ ফিরে ফিরে গেছে এর আব্বা, তোর জন্ম দিল যে বেটা, এবার আব্বা ডাকস না, ডাকস ফিরবে। তিতা কই দিকে আমি বাবা না, আমার যত সমস্যা হইলে হুজুর এইভাবে একেবারে মূল থেকে কেন আপনি তুল্লা কর। আমার অনেকে কয় আপনি কোন অসুবিধা না হুজুর, এইভাবে একেবারে কই না, কলজাটা দূরে লাগে, কলজাত বলে আমি দূরে লাগে। দুই এক ফিরে আমার রাস্তা কইছো ফার্ম ফোকেছি গ্যাস তো আমার হুজুর কেন আপনি কইবা অসুবিধা নেই, কেন কলজাত লাগাইলাই এই এরা কষ্ট লাগে আমার কথাটা। উম্মতের স্বার্থে কথা বলতেছে। বলুন হেদায়েতের মালিককে? এই হেদায়েতের মালিক যদি নবীও হইতো তাহলে আবু তালেব সর্বপ্রথম নবী হেদায়েত দিয়ে দিত। কথা ঠিক নেই? হেদায়েতের মালিক যদি আল্লাহ নবীরও দিত, তে নবী সর্বপ্রথম হেদায়েতটা আবু তালেবকে দিয়ে দিত। কিন্তু আল্লাহ বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ হাবিবকে মালিক ডাক দেয়া বলে, বন্ধু আপনার মহব্বতের চাচা, আপনার কলিজার টুকরা, আপনি যদি আপনার কলিজার টুকরাকে আপনি চাইলেই হেদায়েত দিতে পারবেন না, কারণ আমি আপনাকে হেদায়েতের জন্য পাঠাই নাই, আপনার ওয়াজ করার জন্য পাঠাইলাম, আপনারে পাঠাইছি ওয়াজ করার জন্য। ওয়াজ করার পরে কারে হেদায়েত দিব কি দিব না এটা আমি আল্লাহর একান্ত ব্যক্তিগত বিষয়। যেমন আমি ওয়াজ করতেছি, আমি কি আপনার হেদায়েত দিতে পারবো? আমার ওয়াজ করার দায়িত্ব আমি করতেছি, কারে হেদায়েত দিব কি দিব না এটা আল্লাহর একক সিদ্ধান্ত। যদি সবাই হেদায়েত পেত তাহলে সারা বাংলাদেশের যেই পরিমাণ মাহফিল হয় সবাই আগে আল্লাহর হইলেই তো মাইক কলারা। হ্যাঁ কথা ঠিক নি রে? এরা আল্লাহর ওলি হয়েছে তো কত, কারণ এরার থেকে ওয়াজ আপনারা বেশি শুনেন না। আরে বাপরে বাপ, প্রতিটা দিন এরা ওয়াজ হলো, ওয়াজ হলো না ড্যাম কিয়া, এইটা কোনো ফলোই করে না। তাহলে ওয়াজ না করে হেদায়েতের মালিক কার কাছে? হ্যাঁ, এই জন্য হেদায়েতের দোয়া করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমাদের কেমনে হেদায়েত দান করেন, হেদায়েতের ভিক্ষা দেন, হেদায়েতের ভিক্ষা দেন, দোয়া করতে। আল্লাহ আপনার যত মহব্বতের বান্দা আছে এদের মধ্যে আমার নামটা আপনি লিখায় আনেন, এটি আল্লাহদের কইতে।
আল্লাহ আমি একটা সরল সোজা রাস্তায় চলতে চাই, আল্লাহ আপনার প্রিয় বান্দা হতে চাই, আল্লাহ ফিতনার থেকে আমার হেফাজত করেন, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসার থেকে আমার হেফাজত করেন, আল্লাহ মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন। এইভাবে আল্লাহর কাছে কইতে হবে, আল্লাহ আমি আপনার একটা প্রিয় বান্দা হইতাম চাই, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, আল্লাহ আমি দ্বীনের রাস্তায় চলতে চাই, আমার চলার সুযোগ করে দেন। এটা যদি আপনি না চান, আপনাকে আল্লাহ আসমান থেকে লাইমা দিব? তো অনেকে তো জীবনে চাইছে না, আল্লাহর কাছে চাইতে হবে। মোনাজাতের মধ্যে যখন হাত তুলবেন তখন বলবেন, মালিক আমারে আপনার অসংখ্য মহব্বতের বান্দাদের মধ্যে আমার নামটা উঠায় না। আর বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক সরল রাস্তার উপরে চলার সুযোগ করে দেন। আল্লাহ আমি আপনার কাছে হেদায়েতের ভিক্ষা চাই, আল্লাহ আমারে গুমরাহি কইরেন না, আল্লাহ আমারে পথভ্রষ্ট বানায়েন না, আল্লাহ আমারে আপনি নষ্ট করে দিয়েন না, যেন আমি পথ না হারাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, মালিক আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলার তৌফিক দেন।